আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর ডিজাইনের মধ্যে দুটি ফার্নিচার আপনাদেরকে দেখাবো। যে দুটি ফার্নিচার আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খুব সুন্দর কালারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। এটাকে বলে তেতল বিচি কালার। তো আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে কালার নিতে পারবেন। তো যিনি মূলত আমাদেরকে এই ফার্নিচারগুলো অর্ডার করেছেন, উনি আমাদের থেকে টোটাল 6 থেকে 7টা ফার্নিচার অর্ডার করেছেন। উনি বাংলাদেশের একটা বিখ্যাত ব্র্যান্ডের থেকে কালারটা পছন্দ করেছেন। তো ওই কালারগুলো আমরা আমাদের চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আলমিরা, যে আলমিরাটা খুব দারুণ করে আমরা চিকন কারুকার্যের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে। আমরা new model furniture বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ফার্নিচারগুলো তৈরি করে আসতেছি। আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে আপনি আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে খাটটি এবং আলমারিটি দেখাবো দুটোই কিন্তু আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। আলমারিটি হচ্ছে আমাদের 3 পাল্লার মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে আপনার 2 পাল্লার মধ্যে এই সুন্দর আলমারিটি আমার থেকে নিতে পারবেন। আমরা ভিতরে বাইরে কিন্তু লেকার পলিশটাই আমরা প্রাধান্য দিয়ে থাকি, আর ভিতরে কালার চাইলে আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর ভিতরে ক্যাটাগরি হচ্ছে আমরা আমাদের মতো করে দিচ্ছি। তো যিনি মূলত অর্ডার করেছে উনি ওনার মতো করে ভিতরে ক্যাটাগরিটা উনি নিয়েছেন। তো ভিউয়ার্স, এই যে চমৎকার যে আলমারিটি, যেটা আমাদের একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে সুন্দর এই আলমারিটি তৈরি করা। উপরের পোর্শনটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা, পাল্লাগুলো হচ্ছে 1 ইঞ্চি কাঠের মধ্যে করা। পাল্লার মিডলের অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা, এবং পাপনগুলো হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের উপরে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে এই আলমারিটির দাম হচ্ছে 75,000 টাকা। 75,000 টাকা হলে আলমারিটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর যদি আপনার আলমারিটি হ্যান্ড পলিশে নিতে চান, সেক্ষেত্রে এই আলমারিটির দাম পড়বে 65,000 টাকা। লেকার পলিশ কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, যেমন ধরেন ওই পোর্শনে যে খাটটি দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু আমাদের লেকার পলিশে করা। ওটা হচ্ছে আমাদের মিড রেঞ্জ কোয়ালিটি একটি খাট, যেটা আমাদের আপনার দাম হচ্ছে আপনার 75,000 টাকা হ্যান্ড লেকার পলিশে, আর হ্যান্ড পলিশের দাম হচ্ছে 65,000 টাকা। তো এই লেকার পলিশ নিতে পারবেন অথবা এরকম লেকার পলিশ নিতে পারবেন। এটা হচ্ছে ন্যাচারাল কালারের লেকার পলিশ, এটা হচ্ছে ডিপ পলিশের মধ্যে লেকার পলিশ। আর এটা হচ্ছে যে আমাদের যিনি কাস্টমার, সম্মানিত কাস্টমার, উনি ওনার মতো করে কালার দিয়েছে, আমরা ওই কালারে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি খাট, যে খাটটির সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের মধ্যে দিয়ে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশে করা। বিছানা আমরা ব্যবহার করেছি লোহা কাঠের এবং মাঝখান ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের মধ্য দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা লেকার পলিশে, আর হ্যান্ড পলিশে যদি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 65,000 টাকা। খাটের উপরে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোয়ানের ম্যাট্রেস, সোয়ান কোম্পানির ম্যাট্রেস, মেডিকেলের ম্যাট্রেস। তো এই ম্যাট্রেসটি কিন্তু 15 বছরের গ্যারান্টি রয়েছে, এদের হটলাইন নাম্বার রয়েছে এবং কিউআর কোড রয়েছে। আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। আমরা মেডিকেল ম্যাট্রেস ১২,৫০০ টাকা দিচ্ছি, যেটা আপনার পিছনে ব্যাক পেন হবে না, খুব ভালো কোয়ালিটির ম্যাট্রেস আপনাদেরকে আমরা কোম্পানি থেকে নিয়ে দিব। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি আর আলমারিটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।